আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, নতুন একটি নিউজ প্রকাশিত হয়েছে, the daily campus থেকে নিউজটি নেওয়া। এখানে বলা আছে হেডলাইনে যে সাড়ে ছয় হাজার সহকারী শিক্ষক নিয়োগ স্থগিত নিয়ে যা জানালো গণশিক্ষা উপদেষ্টা। দেখুন, আপনার ছয় হাজার পাঁচশো একত্রিশটি পদ যে চূড়ান্ত করা হয়েছে আপনার তৃতীয় ধাপে, তো সে তৃতীয় ধাপে যে চূড়ান্ত পদের কার্যক্রম কিন্তু স্থগিত করে দিয়েছে মহামান্য হাইকোর্ট আদালত থেকে কিন্তু আপনার এটা স্থগিত করে দেওয়া হয়েছে। তো এই সম্পর্কে আপনার যে গণশিক্ষা গণশিক্ষা উপদেষ্টা আছে তিনি কি বলেছেন সেই বিষয়ে এখন এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা তার আগে যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে আছে আপনার, দেখুন কি বলছেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়ার পর দেওয়ার যে সিদ্ধান্ত হাইকোর্ট স্থগিত করেছেন তার পরিপ্রেক্ষিতে আপিল করা হবে, কারণ এই নিয়োগ প্রক্রিয়া আগস্টের আগেই হয়েছে। দেখুন তারপরে কি বলছে, আজ বৃহস্পতিবার একুশ নভেম্বর দুপুরে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে প্রাথমিক বিদ্যালয় শিক্ষার মান উন্নয়ন বিষয়ক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, উপদেষ্টা বলেন, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সঙ্গে পরামর্শ করেছি। তারা মত দিয়েছেন আমাদের যে কোটা সংস্কারের প্রজ্ঞাপনটা জারি হয়েছে সেটি কার্যকর নয়। সেটা যখন জারি হয়েছে সেটি প্রথাগত প্রথাপেক্ষভাবে তখন থেকে কার্যকর। সুতরাং আমাদের প্রক্রিয়াটি যেহেতু আগেই সম্পূর্ণ হয়ে গিয়েছে সেজন্য আমরা ফলাফল দিয়েছি এবং আমরা সেটি কোর্টের সামনে তুলে ধরব। এরপর তিনি বলেন, এছাড়া প্রাথমিক পাঠ্য বই ছাপতে দেওয়া হয়েছে। তিনি আশা করেন জানুয়ারির মধ্যে পাঠ্য বই বিতরণ করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আপনার আপডেট এই প্রাইমারির যে আপনার তৃতীয় ধাপের রেজাল্ট আপনার স্থগিত করেছে হাইকোর্ট। তো আসলে দেখুন, এটা আপনার সম্পূর্ণ ধরাশোয়ার বাইরে বা একটা ধোঁয়াশার ভেতর রয়েছে, আসলে কি হবে বলা যাচ্ছে না। তো এখানে যারা আপনার নিয়োগপত্র পেয়েছেন তারা আসলে একটা ভোগান্তির ভিতর পড়ে গেলেন। আসলে এখানে আপনার হাইকোর্ট থেকে যখন রায় আসবে তখনই আপনার এখানে কার্যক্রম চালু করতে পারবে বা কার্যক্রম শুরু হবে। তবে এখানে আসলে তারাই একটা নির্দিষ্ট কর্তৃপক্ষ জানে। এবং এখানে আরো একটি প্রশ্ন থেকে যায়, সেটি হচ্ছে যে আপনার পরবর্তী যে সার্কুলারগুলো আসবে সেখানে আসলে কোঠা পদ্ধতি কি তার তিরানব্বই পার্সেন্ট মেধা হবে, সাত পার্সেন্ট কোঠা, নাকি আপনার আগে যে ওদের যে নিজস্ব একটি কোঠা আছে বা একটি বিধিমালা রয়েছে সে বিধিমালা অনুসারে প্রশ্ন মানে শিক্ষক নিয়োগ দেওয়া হবে সেটা একটি মানে দেখার বিষয়। তো আপনারা এরকম আপডেট পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।